পাওলো দিবালাকে বাদ দিয়েছে, এটা অবশ্যই আমি তো সেইভাবে মানতে পারছি না। তারপরে কামব্যাক হতে পারে পাওলো দিবালা। পাওলো দিবালা এমন একটি খেলোয়াড়, মেসি ছাড়ার কারণেই কিন্তু আর ইঞ্জুরির কারণে অবশ্যই বিশ্বে অতটা ছাপ ছাপতে পারিনি। তবুও কি বলবো ভাই, পাওলো দিবালার ফ্যান অবশ্যই অনেক ফ্যান। পাওলো দিবালা আর্জেন্টিনার গোল্ডেন বয়ও বলা হয়, কিন্তু এই পাওলো দিবালা আর্জেন্টিনার হয়ে সেই রকমভাবে কিছুই করতে পারেনি। তার কারণ তিনি যেই পজিশনে খেলেন লিও মেসিও সেই পজিশনে খেলেন। এছাড়াও পাওলো দিবালা জুভেন্টাসের হয়ে কিন্তু সবথেকে বেশি গোল করেছে সিরিয়া এতে। এছাড়াও কিন্তু রোমার হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। কিন্তু কোপা আমেরিকা 2024-এ পাওলো দিবালাকে আমরা দেখতে পাবো না বলেই এমনটাই আশঙ্কা ছিল। অবশ্য যদিও বা কোনো কোপা আমেরিকার জন্য দল গঠন হয়নি, তবুও শোনা যাচ্ছে পাওলো দিবালাকে নিয়ে সবাই কথা বলছে এবং তুলছে কেন পাওলো দিবালাকে রাখেনি। আর একটা কথা বলছে, স্ক্যালোনি কিন্তু অনেক দিন থেকে কিন্তু পাওলো দিবালার উপরে ফোকাস রাখে না, কিন্তু পাওলো দিবালা বারবার করেই কিন্তু অবশ্যই বিশ্বকাপের টাইব্রেকারে গোল, এছাড়াও সেই মনে পড়ে ভাই সুপার কাপে গোল, যেটা আর্জেন্টিনা এবং ইতালি রয়েছিল, সেখানে একটা গোল। কিন্তু শোনা যাচ্ছে এই চাপের জন্যই কিন্তু আবারও পাওলো দিবালাকে দলে আনতে পারে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানাও।